আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রতিষ্ঠানটিতে ছয়টি পদে মোট একশো বারো জন লোক নিয়োগ দেওয়া হবে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে বনশিল্প উন্নয়ন কর্পোরেশন চাকরি বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন। পদের সংখ্যা একশো বারো জন, বয়সীমা আঠারো থেকে তিরিশ বছর, চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ সাতাইশ মে দু হাজার চব্বিশ তারিখ, আবেদনের শেষ তারিখ তেরো জুন দু হাজার চব্বিশ তারিখ। আবেদন মাধ্যম অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম সহকারী হিসাব কর্মকর্তা। পদের সংখ্যা আছে উনিশটি। শিক্ষাগত যোগ্যতা এম কম, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা তিন বছরের অভিজ্ঞতা সমেত বিকম ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক। পদের নাম সহকারী মাঠ তত্ত্বাবধায়ক। পদের সংখ্যা সাতত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগে বিএসসি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞানে স্নাতক, বিএজি ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি এজি। পদের নাম উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন। পদের সংখ্যা আছে চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা বিকম ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম উচ্চ বিভাগীয় সহকারী হিসাব। পদের সংখ্যা পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা বিকম ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক, অভিজ্ঞতা থাকিলে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন। পদের সংখ্যা আছে চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। অনন্য যোগ্যতা টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে তিরিশ ও বিশ শব্দের গতি, অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব। পদের সংখ্যা আছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বাণিজ্য, এখানেও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আমি আবারও বলছি, আবেদনের শেষ তারিখ তেরো জুন দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল জেলার প্রার্থীরা দরখাস্ত করতে পারবেন: মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্য অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শুধুমাত্র মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল আর হচ্ছে বরগুনা জেলা ব্যতীত সকল জেলা বাংলাদেশের আবেদন করতে পারবেন। কিন্তু এই চার জেলাও আবেদন করতে পারবেন যদি এতিম এবং শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।